আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আলহামদুলিল্লাহ সমস্ত বাংলাদেশিরা পেয়ে যাচ্ছেন মাল্টিপল এন্ট্রি, এটা সকলেই জানেন। কিন্তু যাদের ভিসা অলরেডি পেয়ে গেছেন 2 মাস আগে, এই ঘোষণার আগে 2 মাস আগে, 3 মাস আগে, 4 মাস আগে, 5 মাস আগে, 6 মাস আগে, 7 মাস আগে, অর্থাৎ মাল্টিপল এন্ট্রি ঘোষণার আগে যারা ভিসা পেয়ে গেছেন তাদের কি অবস্থা? তারা তো সিঙ্গেল এন্ট্রি পেয়েছেন। তাদের জন্য খুশি সংবাদ হলো ইমিগ্রেশন ডিপার্টমেন্ট কিন্তু এটা অটো মাল্টিপল দিয়ে দিয়েছে। অর্থাৎ এখন যারা মাল্টিপল ভিসা পাচ্ছেন তারা তো পেয়েছেন, যারা 6 মাস আগে, 3 মাস আগে, 4 মাস আগে সিঙ্গেল এন্ট্রি ছিল তাদেরটাও ইমিগ্রেশনের সিস্টেমে অটো মাল্টিপল আছে। সেজন্য যে সমস্ত ভাইয়েরা বাংলাদেশ থেকে একবার ঘুরে এসেছেন সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে, তাদের ভয়ের কোনো কারণ নাই। তাদের আর দেশে আবার যদি দেশে যেতে চান একই ভিসা দিয়ে পুনরায় আর আবার নতুন করে যে একটা রিএন্ট্রি উঠাবেন এই ঝামেলাটা লাগবে না। অর্থাৎ যদিও সিঙ্গেল এন্ট্রি ভিসা একবার ব্যবহার হয়েছে, ওই সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়েই আবারও বাংলাদেশে আসার সুযোগ আছে কোনো প্রকার রিএন্ট্রি ইস্যু ছাড়াই। গত সপ্তাহেও আমার এই প্রশ্নগুলো অনেকেই প্রশ্ন করেছিলেন এবং আমাদের কোম্পানির লোগো এর 2 সপ্তাহ আগে আমরা শালম ইমিগ্রেশনের রিএন্ট্রির জন্য সাবমিট করেছিলাম। সেখান থেকে অলরেডি ঘোষণা দিয়েছে যে না, আমরা রিএন্ট্রি ইস্যু করব না। কি জন্য? এটা এখন মাল্টিপল, যদিও সিঙ্গেল এন্ট্রি আছে কিন্তু সিস্টেমে আমাদের বাংলাদেশিদের জন্য এটা মাল্টিপল আছে। রিএন্ট্রি ছাড়াই তারা আবার এই ভিসা ব্যবহার করেই দেশে যেতে পারবে, আসতে পারবে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন এই কথাটি যে ভাই একবার আবার সিঙ্গেল এন্ট্রিতে দেশ থেকে ঘুরে এসেছি, এখন যদি আবার দেশে যায় তাহলে কি নতুন করে আবার রিএন্ট্রি উঠাতে হবে নাকি? তাদের উত্তরটা পেয়ে গেলেন আজকে যে না, তারাও রিএন্ট্রি উঠান ছাড়াই দেশে আসতে পারবেন, কোনো প্রকারের রিএন্ট্রি উঠান লাগবে না। অনেক প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে টিকিট কাটার জন্য ফোন করেন যে ভাই আমি একবার দেশ থেকে ঘুরে আসছি, এখন আবার দেশে যেতে যাচ্ছি, টিকিটটা আমার একটু টিকিট কেটে দেন, প্লাস আমাকে এটা একটু জানান যে রিএন্ট্রি লাগবে কিনা। না, এটা কোনো রিএন্ট্রি লাগবে না। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, এটা খুবই খুশির একটি সংবাদ, সেজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করবো সংবাদটি প্রচুর পরিমাণ শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন, যাতে সকলেই এই আপডেট সংবাদটি পেতে পারে। পাশাপাশি আপনাদেরকে আরেকটি কথা বলবো যে আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের অফিস থেকে এই মুহূর্তে সবচাইতে সাশ্রয়ী মূল্যে কুয়ালালামপুর থেকে ঢাকা, ঢাকা থেকে কুয়ালালামপুর এবং কুয়ালালামপুর থেকে ঢাকা, ঢাকা থেকে কুয়ালালামপুর রিটার্ন টিকিট সহকারে যে কোনো এয়ারলাইন্সের যে কোনো টিকিট পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে। টিকিটটি পেতে কিন্তু অবশ্যই আমাদের এখানে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করে আপনার কাঙ্ক্ষিত ডেট, কোন ডেটে আপনি যেতে চান সে ডেটটা জানাতে হবে। অনেক প্রবাসী আছে এরকম যে ফোন করলো আজকে যে ভাই টিকিটের দাম কত, আগস্টের 30 তারিখে যাব বা 20 তারিখে যাব, আমরা বলে দিল যে 360 রিঙ্গিত বা 380 রিঙ্গিত বা 400 রিঙ্গিত বা 450 রিঙ্গিত। এরপরে বলে যে আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি আগামী সপ্তাহে কিনবো। তো এটা হলো অনেকেই করেন, কিন্তু আপনারা হয়তো জানেনই না যে এখন জিজ্ঞেস করেন টিকিটের দাম একরকম আছে, আগামীকাল জিজ্ঞেস করলেই হয়তো চেঞ্জ আসবে। তো আপনি আগামী সপ্তাহে কিনবেন, এখনই টিকিটের দাম জিজ্ঞেস করলেন, আসলে আজকের দাম আগামী সপ্তাহের দামের সাথে কোনো মিল পাবেন না। সেজন্য আপনাদেরকে বলবো, যারা টিকিট নিতে ইচ্ছুক, আবার অনেকেই বলেন যে ভাই তো জেনে রাখলাম, বা জেনে রাখলে তো কোনো লাভ নাই, আপনি যাবেন বা টিকিট কিনবেন ভাবছেন আরও 15 দিন পরে, এখন জেনে আসলে কোনো লাভ নাই। যদি সত্যিকার এই টিকিট বুকিং দিতে চান বা কিনতে চান, তাহলে যেই ডেটে কিনবেন বা আপনি কিনতে ইচ্ছুক, আজকে যদি মোটামুটি কম পান আজকেই কিনে ফেলবেন। সেক্ষেত্রে আপনারা জিজ্ঞাসা করতে পারবেন আজকের ডেটটা, এবং আজকের ডেট বা আগামীকালকে বা যখনই এই নাম্বারগুলো নক করেন ইনস্ট্যান্ট আপনি কিন্তু রিপ্লাই পেয়ে যাবেন। তবে আমরা আপনাদেরকে শুধু বললাম যে শুধু দাম জানলেই হবে না, সেক্ষেত্রে আপনারা আগে প্ল্যান করেন যে কবে দেশে যেতে যাচ্ছেন এবং কবে টিকিটটা বুকিং দিতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন, সেই দিনে যদি ফোন করেন তাহলেই সবচেয়ে পারফেক্ট দামটা আপনারা পেয়ে যাবেন। অন্যথায় আজকে ফোন করলেন, বললো যে 400 রিঙ্গিত, আপনি এক সপ্তাহ পর বলেন ভাই ওই দিন কেন আপনি 400 রিঙ্গিত বলছিলেন, তো আসলে এটা মিলবে না, তখন দেখা গেছে যে হয়ে গেছে 600। সেজন্যই প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, এই মুহূর্তে অফার চলছে, মাত্র 360 রিঙ্গিতেই সিঙ্গেল টিকিট পেয়ে যাচ্ছেন, মাত্র 360 রিঙ্গিত, 400 রিঙ্গিত, 450 রিঙ্গিত এর মধ্যেই পেয়ে যাচ্ছেন মালিন্দো এয়ারলাইন্স এবং বিমান বাংলাদেশের টিকিটগুলো। সেজন্য আপনাদেরকে বলবো যে যদি এই অফারগুলো পেতে চান তাহলে দ্রুতই বুক দিতে হবে। বুক দিতে এই সমস্ত নাম্বারগুলোতে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনারা উত্তর পেয়ে যাবেন, রিপ্লাই পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।